দেশের ইতিহাসে দ্বিতীয়বারের মতো পাকিস্তান থেকে সরাসরি chittagong বন্দরে পৌঁছেছে কন্টেনারবাহী জাহাজ এমভি ইউয়ান জিয়াং ফাজং। এবার জাহাজটিতে চিনি, আখের গুড়, dolomite, soda ash, three piece, খেজুর ছাড়াও নানান ধরনের পণ্য এসেছে। এসব পণ্যের ৮৬%ই পাকিস্তান থেকে এসেছে বলে জানা গেছে। এর মধ্যে সবচেয়ে বেশি পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডলোমাইট। শনিবার বিকেল ৫টার দিকে কন্টেনারবাহী জাহাজটি chittagong বন্দরের বহির্নোঙর পৌঁছায়। গত ১১ ডিসেম্বর পাকিস্তানের করাচি বন্দর থেকে ৮১১ টিইউএস কন্টেনার নিয়ে জাহাজটি রওনা দেয়। এই জাহাজটি সংযুক্ত আরব আমিরাত হয়ে প্রথমে পাকিস্তান এবং পরে ৩৭০ টিইউএস কন্টেনার নিয়ে গত ১১ নভেম্বর প্রথমবারের মতো chittagong বন্দরে পৌঁছে। সে সময় জাহাজটির বিভিন্ন কন্টেনারে সোডা অ্যাশ, ডলোমাইট, চুনাপাথর, ম্যাগনেসিয়াম, ভাঙা কাঁচ, কাঁচামাল, কাপড়, রং, গাড়ির যন্ত্রাংশ, পেঁয়াজ, আলু, খেজুর, জিপসাম, পুরনো লোহার টুকরা, marble block, copper wire, resin এবং মাদক, হুইস্কি, ভদকা ও ওয়াইন ছিল। ১২ নভেম্বর জাহাজটি chittagong বন্দর ত্যাগ করে। ওই সময় তা নিয়ে সামাজিক মাধ্যমে বেশ শোরগোল পড়ে গিয়েছিল। ফের সেই একই জাহাজ করাচি থেকে chittagong এসেছে দ্বিগুণেরও বেশি পণ্য নিয়ে। যদিও এর আগে পাকিস্তান থেকে chittagong এ পণ্য আনা নেওয়া হতো তৃতীয় কোনো বন্দরের মাধ্যমে। খোঁজ নিয়ে জানা গেছে, জাহাজটি কন্টেনার খালাস ও খালি কন্টেনার লোড করার জন্য বন্দরের এনসিটি জেটিতে দুদিন অবস্থান করবে। কাজ শেষে যাওয়ার পথে chittagong থেকে ইন্দোনেশিয়ার বন্দরের জন্য ৪০০ টিইউএস এবং মালয়েশিয়া বন্দরের জন্য ৬০০ টিইউএস খালি কন্টেনার নিয়ে যাওয়ার পরিকল্পনা রয়েছে। জাহাজটিতে এবার আরব আমিরাত ও পাকিস্তান থেকে আনা হয়েছে ৮১১ একক কন্টেনার পণ্য, যা জাহাজটির প্রথম ট্রিপের চেয়ে দ্বিগুণেরও বেশি। এর মধ্যে ৬৭৮ একক কন্টেনার পণ্য এসেছে পাকিস্তান থেকে। দেশটি থেকে এবার সবচেয়ে বেশি এসেছে পরিশোধিত চিনি ও খনিজ পদার্থ ডলোমাইট। পাকিস্তান থেকে এবার ২৮৫ কন্টেনারে ১,৪৮,২০০ ব্যাগ চিনি আনা হয়েছে, যার পরিমাণ প্রায় ৭,৫০০ টন। কাঁচ শিল্পের ব্যবহারের জন্য চিনির পর পাকিস্তান থেকে সবচেয়ে বেশি আনা হয়েছে ডলোমাইট। এবার ১৭১ কন্টেনারে ডলোমাইট আমদানি হয়েছে। এর কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস ও আকিজ গ্লাস ইন্ডাস্ট্রিজ। পাকিস্তান থেকে আমদানি হওয়া আরেকটি পণ্য হলো সোডা অ্যাশ। এই পণ্যটি আমদানি হয়েছে ১৩৮ কন্টেনার। শিল্পে ব্যবহারের এই কাঁচামাল এনেছে নাসির ফ্লোট গ্লাস সহ বিভিন্ন প্রতিষ্ঠান।
You are watching Raj TV, Jagorone, Bangladesh. Please subscribe our channel.